আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী ছিল, তো তোমাদের কিন্তু এইচএসসি যে সাবজেক্ট ম্যাপিং রেজাল্ট সেটি কিন্তু শুরু হয়েছে। তো সেই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা যে পত্রিকা রয়েছে সেটিতে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো সেই নোটিশটি হচ্ছে এইচএসসি ফল তৈরি সাবজেক্ট ম্যাপিং শুরু। তো এই বিষয়ে কিন্তু যশোর বোর্ডে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, তো চলো সেটি দেখে আসি। তো সেই নোটিশটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর। তো নোটিশটি মূলত গতকাল প্রকাশ করা হয়েছে 22/8/2024 খ্রিস্টাব্দ। তো নোটিশটি হচ্ছে এইচএসসি পরীক্ষা 2024 জরুরি বিজ্ঞপ্তি। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2024 অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের জন্য নিম্নবর্ণিত তথ্য প্রেরণের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। তো মূলত কিন্তু তোমরা যারা শিক্ষার্থী রয়েছ তোমাদের জন্য নয়, তো তোমরা যে কলেজে থেকে পরীক্ষা দিয়েছো তো সেই কলেজগুলোকে বলা হয়েছে। তোমরা যারা প্রাইভেট কলেজ থেকে পরীক্ষা দিয়েছো তাদের জন্য কিন্তু বলা হয়েছে, সেই কলেজ যারা অধ্যক্ষ ভারপ্রাপ্ত রয়েছেন তাদের কিন্তু বলা হয়েছে। তো প্রাইভেট পরীক্ষার্থীদের জন্য জেএসসি ও এসএসসি পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। তো প্রাইভেট এবং সরকারি যেগুলো কলেজ রয়েছে সেগুলো কিন্তু ছাত্রদের যে এসএসসি জেএসসি ট্রান্সক্রিপ্ট রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর জমা দিতে হবে। তো যে সকল শিক্ষার্থী টেকনিক্যাল বোর্ড এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জেএসসি এসএসসি পরীক্ষা পাশ করে 2024 সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছে তাদের জেএসসি এসএসসি পরীক্ষা একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও এর ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক সত্যায়ন করে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে জমা দিতে হবে। তো যারা টেকনিক্যাল বোর্ডে রয়েছে তারাও কিন্তু তাদের যে কলেজগুলো রয়েছে তাদের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু শিক্ষা যে দপ্তর রয়েছে তা সেখানে কিন্তু সেই বিষয়গুলো জেএসসি জেডিসি যেগুলো রয়েছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা দিতে হবে। তো সকল শিক্ষার্থী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয় ব্যবহারিক প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। ইতিমধ্যে বোর্ড ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে। তো উল্লেখ্য তথ্য আগামী 1/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো যে তোমাদের যে আইসিটি যেগুলো ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেইগুলো কিন্তু তোমাদের যে কলেজ কর্তৃপক্ষ রয়েছে তার নাম্বার কিন্তু শিক্ষা দপ্তরে কিন্তু জমা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।